ইয়া জালজালালি ওয়াল ইকরাম পাঠ করে কাপড়ের টুকরায় ফু অথবা দম করলে কি হয়, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব। ধৈর্যের সাথে যদি আজকের এই ভিডিওটি দেখতে পারেন, শুনতে পারেন, ইনশাল্লাহ আপনার অনেক অনেক উপকার হবে, যা আপনি লক্ষ কোটি টাকা ব্যয় করেও সম্ভব না এই উপকার সংগ্রহ করতে। তাহলে আসুন কোরআনই একটি আমল আমরা জেনে নিই, এই আমলের মাধ্যমে আমাদের কি ফায়দা হতে যাচ্ছে। সম্মানিত দর্শক, আপনি যদি আমাদের এই ছোট চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি এখনই এখনই সাবস্ক্রাইব করুন, ভিডিওটি সওয়াবের নিয়তে প্রচার করুন, শেয়ার করুন। আসুন আমরা জেনে নিই। এই আমলটি করার জন্য আপনাকে যে কোনো কালারের দুই টুকরো এই সাইজের এই পরিমাণের দুই টুকরো কাপড় সংগ্রহ করতে হবে। আগে বলে নেই যে কাপড়ের মধ্যে আপনার আগুন ধরবে এরকম দুই টুকরো কাপড় সংগ্রহ করে নেবেন। এরপরে আপনি যে কাজটি করবেন, আপনি পবিত্রতা অর্জন করে নেবেন, ভালোভাবে অজু করে পবিত্রতা অর্জন করে নেবেন। আর পবিত্রতা যদি আপনি ভালোভাবে না হন, ভালোভাবে অজু না করেন আর আমলটি করেন, সেক্ষেত্রে কোনো কাজ হবে না। এখন আপনি পবিত্রতা অর্জন করে নিয়েছেন, এই মুহূর্তে আপনি আমলটি করতে চাচ্ছেন। আপনি পবিত্র বিছানাতে বসে যাবেন। পবিত্র বিছানাতে বসে আপনি এই দুই টুকরো কাপড়ের ওপর, প্রথম কাপড়ের ওপর লিখবেন ছেলের নাম এবং ছেলের মায়ের নাম, দ্বিতীয় টুকরাতে লিখবেন মেয়ের নাম, মেয়ের মায়ের নাম। তারপরে আপনাকে যে কাজ করতে হবে, তিনবার ইস্তেগফার পড়তে হবে। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরকম ভাবে তিনবার ইস্তেগফার পড়ে নেবেন। তারপরে তিনবার দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
সম্মানিত দর্শক, তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করা কমপ্লিট হয়ে গেলে আপনাকে যে কাজ করতে হবে, আপনি এই ছোট্ট দোয়াটি বিসমিল্লাহর সহিত পাঠ করবেন। এই দুইটা কাপড়ের টুকরা থেকে একটি টুকরা আপনি নিচে রেখে আরেকটি টুকরা হাতে রাখবেন, হাতে রেখে পাঠ করবেন। আপনি প্রথমে ছেলের যে কাপড়ের টুকরা এটা হাতে নেবেন, হাতে নিয়ে বিসমিল্লাহর সহিত পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ya zaljalali wal ikram, ya zaljalali wal ikram, ya zaljalali wal ikram। এইরকম ভাবে আপনি 40 বার ইয়া জালজালালি ওয়াল ইকরাম পাঠ করে কাপড়ের টুকরাতে ফু দিবেন, ছেলের মায়ের নাম এবং ছেলের নাম উচ্চারণ করে। যেমন ধরে নিন ছেলের মায়ের নাম যদি হুলবানু হয় তো বলবেন হুলবানুর ছেলে মেন্টু মিয়া ইত্যাদি। আপনি যার জন্য আমল করবেন তার মায়ের নাম তার নাম বলে আপনি একটি ফু দিবেন। এখানে গোপন আরো একটি বিষয় আছে, আমি বলে দিব। ছেলের কাপড়টা আমরা এখন পরে নিয়েছি, এখন আমরা মেয়ের কাপড়টা পরে নিব। পূর্বের মতো পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ya zaljalali wal ikram, ya zaljalali wal ikram, ya zaljalali wal ikram, ya zaljalali wal ikram। যখন 40 বার ইয়া জালজালালি ওয়াল ইকরাম পাঠ করা কমপ্লিট হয়ে যাবে, তখন মেয়ের মায়ের নাম, মেয়ের নাম উচ্চারণ করে একটি ফু দিবেন। সম্মানিত দর্শক, এখন দুইটা কাপড় আমাদেরকে একত্রিত করতে হবে, একসাথে করতে হবে। একসাথে করে আমরা তিনবার দুরূদ শরীফ পড়ে নিব। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন এই দুইটা কাপড়ের উপর আমরা একটি ফু দিয়ে দিব।
এখন আমরা দুইটা কাপড় যে নিয়েছি, এই কাপড়গুলা যে কোনো কাপড় হলেই চলবে নাকি তাদের কাপড় নিতে হবে? অবশ্যই চেষ্টা করবেন যার জন্য, যাদের জন্য আমলটি করবেন তাদের কাপড় নেবেন, ছেলের কাপড় নেবেন এবং মেয়ের কাপড়ও নেবেন। দুজনের কাপড় সংগ্রহ করে আপনাকে এরকমভাবে বাস করে নেবেন, নিয়ে আপনাকে এটাকে এভাবে মুড়িয়ে নেবেন, সলতা আকারে মুড়িয়ে নিয়ে আপনি একটা ল্যাম্প আপনি সংগ্রহ করবেন অথবা কিনে আনবেন বাজার থেকে নতুন একটি ল্যাম্প। অর্থাৎ আগেকার যুগে অথবা যে অঞ্চলে যে এলাকাতে কারেন্ট নেই তারা কিন্তু এরকম ল্যাম্প ব্যবহার করে, অথবা গ্রামগঞ্জের ভাষা হলো কুপি অথবা চেরাগ, এরকমভাবে একটি ল্যাম্প আপনি সংগ্রহ করে নেবেন। নিয়ে আপনি এটাকে এভাবে পেঁচিয়ে এটাকে একটু তেলের মাধ্যমে ভিজিয়ে নেবেন। যে তেল ভিজালে কাপড়টার মধ্যে আগুন ধরবে। আপনি এরকম একটি তেল দিয়ে ভিজিয়ে এবং চেরাগের ভিতরে তেল দিয়ে আপনি এটা উপর দিয়ে আগুন ধরিয়ে দিবেন। সম্মানিত দর্শক, এটাকে আগুন ধরানোর পরে যখন আগুন ধরতে ধরতে পুরাটা কাপড়ে একেবারে পুড়ে ছাই হয়ে যাবে, তখন আপনাকে যে কাজ করতে হবে, আপনি এই চেরাগের এই কাপড়ের যে ছাই অথবা ল্যাম্প, এই দুটাই আপনি নদীতে ফেলে দিয়ে আসবেন। কথা আশা করি বুঝতে পারছেন, দুটাই নদীতে ফেলে দিয়ে আসবেন। এখন আমি আপনাদেরকে জানিয়ে দিব এইরকমভাবে এই আমলটি করলে কি হয়, কি লাভ হয়। তার পূর্বে আপনারা যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে আপনি প্রচার করুন। সম্মানিত দর্শক, যদি ভিডিওটি ভালো না লাগে অবশ্যই ডিসলাইক দিয়ে আমাদেরকে অবগত করবেন। এই আমলটি করলে কি হয়? এই আমলটি হচ্ছে কারা করতে পারবেন সেটা বলে দিচ্ছি। স্বামী স্ত্রী, কোনো পরিবারের মধ্যে স্বামী এবং স্ত্রীর মধ্যে এমনভাবে দ্বন্দ্ব লেগে গেছে, এমনভাবে ঝগড়া লেগেছে যে তাদের সংসারটা টিকবে না। একটি ছেলে হয়ে গেছে, একটি মেয়ে হয়ে গেছে, এরকম পর্যায়ে হয়েও স্বামী স্ত্রীর মধ্যে এরকমভাবে দ্বন্দ্ব, এরকমভাবে তারা গুসার মধ্যে আছে, একজন আরেকজনের সাথে কথা বলে না, একজন আরেকজনের সাথে থাকে না, অথবা একজন স্বামীর বাড়িতে স্ত্রী থাকে না ইত্যাদি, তারা এভাবে আলাদা হয়ে আছে।
এরকমভাবে যদি আমলটি করেন তাহলে ইনশাআল্লাহ তাআলা আমি 100% গ্যারান্টি দিতে পারি ওই সংসারটা টিকে যাবে। আল্লাহ তাআলা তাদের মনোমালিন্য দূর করে দিয়ে তাদেরকে একসাথে করিয়ে দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কি করবে, আগের চাইতে তাদের সংসারটা আরো ভালোভাবে চলার সেই ব্যবস্থা করে দিবে। আর কারা আমলটি করতে পারবেন না, ছেলে মেয়ে অবৈধ কারবার অথবা অবৈধ প্রেম ভালোবাসা করার ক্ষেত্রে আপনারা সে আমলটি করতে যাবেন না। যদি করতে যান সেক্ষেত্রে আপনারা অনুমতি পাবেন না। আর অবশ্যই যারাই আমলটি করতে চাচ্ছেন আপনারা কমেন্ট বক্সে অনুমতি চাইবেন, অনুমতি পাওয়ার পরে আমলটি করবেন। এতে করে ইনশাল্লাহ অতি দ্রুত সফলতা অর্জন করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। যারা বুঝতে পারেন নাই কমেন্ট করে জানাবেন, আপনাদেরকে আরও বোঝানোর চেষ্টা করব এবং ভিডিও ডিসক্রিপশনে আরও বিস্তারিতভাবে সবকিছু বলে দেওয়া আছে।